হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আমরা জানবো আপনার গাড়ির মনিটরে আপনি কিভাবে ব্লুটুথ সেটআপ করবেন। সো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আপনার গাড়িতে যে মনিটরটা আছে এই মনিটরে কিভাবে ব্লুটুথ সেটআপ করতে হয় এবং এই সেম মনিটর আমার গাড়িতেও লাগানো আছে কিন্তু আমি ব্লুটুথ কানেক্টেড করতে পারতেছি না। সো সেই জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। যাদের গাড়িতে এরকম মনিটর আছে আপনারা এই ভিডিওটা দেখলে ইজিলি আপনারা ব্লুটুথ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে মনিটরটা সেট করা আছে। সো এই সেট আপটা কিভাবে করতে হয় এ নিয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখলে আপনি ইজিলি নিজে থেকে এটা সেট আপ করতে পারবেন। সো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ব্লুটুথ কানেক্টেড কিভাবে করবেন। এখানে লেখা আছে ব্লুটুথ অডিও, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে ব্লুটুথ, আপনারা ব্লুটুথে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জাপানি লেখাগুলো আছে। অ্যাকচুয়ালি আমি জাপানি কিছু বুঝি না, আমি এটা ট্রান্সলেট করে দেখছি, এরপর আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। সো কোনো জায়গায় ইংলিশ লেখা আসবে, কোনো জায়গায় জাপানিজ লেখা আসবে। আপনারা কি করবেন, প্রথমে এখানে উপরে যে অপশনটা আছে আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আবার যে উপরের অপশনটা আছে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে হবে কি, আপনার ব্লুটুথটা সার্চ বারে নিয়ে আসবে, মানে সার্চ করতেছে। এরপরে আপনার মোবাইল অপশানে আসবেন, আসার পরে এখানে ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবেন। এরপর ব্লুটুথটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এখানে আপনার সার্চ বারে নাম শো করবে, দেখতে পাচ্ছেন কার মাল্টিমিডিয়া। এইখানে যে গাড়ির যে মনিটরটা আছে সেখানে লেখা আছে কার মাল্টিমিডিয়া, এটাই হচ্ছে ব্লুটুথের নাম। সো আমার এখানে শো করছে কার মাল্টিমিডিয়া, আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেয়ারিং হচ্ছে, সার্চিং। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পেয়ার, আমরা মোবাইলদের এখানে পেয়ারে একটা ক্লিক করে দেব। পেয়ারে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটরে এই পাশের যে বাম সাইডের যে লেখাটা আছে জাস্ট এটাতে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে এটা অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, ঠিক আছে। আবার এই অপশানটা আসবে, আপনারা কি করবেন, এখানে যে পাওয়ার লেখা আছে জাস্ট পাওয়ার এখানে একটা ক্লিক করে দেবেন। পাওয়ার এখানে ক্লিক করলে দেখবেন আপনার ব্লুটুথটা ডিসকানেক্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এটা অটোমেটিকলি আবার কানেক্টেড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে গেছে আপনার মোবাইলে, দেখতে পাচ্ছেন এখানে মনিটরেও আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আসেন যে আপনার মোবাইলে অনেক সময় কানেক্টেড নাও হতে পারে, কেন না হতে পারে এই বিষয়টা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এখানে ক্লিক করবেন ব্লুটুথে, ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে দ্বিতীয় যে অপশানটা আছে এই দ্বিতীয় অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে আপনার এখানে পাঁচটা নাম আছে কিনা, মানে পাঁচটা ব্লুটুথের নাম আছে কিনা। আমার এখানে একটা, দুইটা, তিনটা, সেভ করা আছে, তারপর চারটা, পাঁচটা। যখন পাঁচটা ডিভাইস এখানে সেভ করা হয়ে যায়, ছয় নম্বর মোবাইল দিয়ে যখন আপনি কানেক্টেড করতে যাবেন তখন কিন্তু এটা নেবে না, ঠিক আছে? মানে ওই মোবাইলটাতে তখন আর কানেক্টেড হবে না। তো সেজন্য আপনার কি করবেন, এই যখন আপনার পাঁচটা এখানে ফুলফিল হয়ে যাবে তখন আপনাদেরকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য কি করবেন, ব্যাগে আসবেন, এই যে তিন নাম্বার যে অপশানটা আছে এই তিন নাম্বার এই অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যদি আপনার পাঁচটা থাকে তখন আপনি কি করবেন, এই যে যে কোনো একটার মধ্যে আপনি যেটা ডিলিট করতে চাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পাশেরটায় এখানে ডিলিট বাটন, এই ডিলিট বাটনে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখলেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আবার যদি আমি এটা ডিলিট করতে চাই, আবার এই পাশে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। সো এভাবেই কিন্তু ডিলিট করতে হবে, অন্যথায় কিন্তু আপনার ব্লুটুথ কানেক্টেড নেবে না। দেখতে পাচ্ছেন আমাদের একটা ডিভাইস এখানে চালু আছে, আমারটা, এই জন্য আমি একটাই রাখলাম। সো এরপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড চারটে জিরো দেওয়া আছে, এটা কোনো বিষয় না, এটা এরকমই থাকে। এরপর যে নিচের যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করলে দেখবেন যে আপনার ব্লুটুথ অন করা আছে, ঠিক আছে? আপনি যদি অফ করেন, অফে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ব্লুটুথ অফ হয়ে যাবে। আপনাদের একটু যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ব্লুটুথটা অফ হয়ে গেছে, এই যে দেখেন ব্লুটুথ অফ হয়ে গেছে, ঠিক আছে? সো এভাবেই আপনারা কানেক্টেড করবেন। অবশ্যই ব্লুটুথ আবার অন করতে গেলে আপনাকে এখানে ক্লিক করতে হবে, আবার নিচের এখানে ক্লিক করতে হবে, দেখতে পাচ্ছেন অফ লেখা আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এরপর অনে ক্লিক করবেন, দেখবেন এটা আবার অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল স্ক্রিনে অ্যাক্টিভ শো করতেছে, এখানে কিন্তু সবুজ চিহ্ন শো করতেছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই ভিডিওতে আপনি যদি কোনো কারণে প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আপনি অ্যাক্টিভ করতে পারছেন কিনা অথবা সেট আপ করতে পারছেন কিনা ব্লুটুথ, এ বিষয় নিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।